ইনসুলিন বলতে আমরা কি বুঝি? ইনসুলিনের নাম তো আমরা অনেকেই শুনেছি, পরিচিত নাম একটি ইনসুলিন, সবাই জানি ইনসুলিন নেয় ডায়াবেটিস রোগীরা। আসলে ইনসুলিন জিনিসটা কি, এইটা বোঝানোর জন্যই বা আপনাদের আসলে এই ভিডিওটা করছি। ইনসুলিন হচ্ছে এক ধরনের হরমোন যা আমাদের শরীরের যে শর্করা বা চিনির পরিমাণকে নিয়ন্ত্রণ রাখে, এটাই হচ্ছে ইনসুলিন। ইনসুলিন হচ্ছে আমাদের অগ্নাশয়ের গ্রন্থি থেকে ইনসুলিন উৎপন্ন হয়। যখন কোনো ব্যক্তির এই অগ্নাশয় থেকে ইনসুলিন উৎপন্ন হচ্ছে না, তখনই আমরা বাইরে থেকে তার ভিতরে সিরিঞ্জের মাধ্যমে ইনসুলিন পুশ করি, যাতে সে এই যে রক্তের শর্করা সে নিয়ন্ত্রণ রাখতে পারে। এটাই আসলে ইনসুলিনের মূলত কাজ। যদি একজন স্বাভাবিক মানুষ, আমার তো ঢোকান লাগতেছে না, কারণ আমার যে পরিমাণ শর্করা বা চিনি উৎপন্ন হচ্ছে রক্তে, তা তা নিয়ন্ত্রণের জন্য যে পরিমাণ ইনসুলিন দরকার তা আমার অগ্নাশয় থেকে উৎপন্ন হচ্ছে। কিন্তু যদি একজন টাইপ ওয়ান একটা রোগী, টাইপ ওয়ান ডায়াবেটিস একটা রোগীর অগ্নাশয় থেকে ডায় ইনসুলিন উৎপন্ন হচ্ছে না, এই জন্য তাকে বাহির থেকে ইনসুলিন পুশ করে ভিতরে ঢোকানো হয়। আর যদি ইনসুলিন না দেওয়া হয় রোগীটি মারা যাবে, কারণ তখন রক্তে তার সুগারের পরিমাণ অনেক বেশি হয়ে যাবে, যে স্বাভাবিক মাত্রার চেয়ে অনেক বেশি হয়ে যাবে, সে যে কোনো সময় মারা যেতে পারে। এই জন্যই মূলত আসলে টাইপ ওয়ান রোগীদের এই ইনসুলিন দেওয়া হয়। ধন্যবাদ সবাইকে যারা আমার এই ভিডিওটি দেখছেন। যদি আমার কথাগুলো ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, আমার লাইক কমেন্ট করতে পারেন, কমেন্ট লিখতে পারেন কোনো নতুন নতুন টিপস যদি জানা থাকে। কারণ আমি আপনাদের ভিডিও বানাই, যদি আপনাদের একটা সমর্থন পাই যে এই বিষয় টপিক নিয়ে ভিডিও বানাই, তাহলে আমি ওই বিষয় নিয়ে ভিডিও বানাতে উৎসাহ বোধ করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।